শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। শুধু আমি দেখতে পেলাম মাকে, তোমাদের দেখাতে পারলাম না। সবটাই যেন মোবাইলের মানে মায়েরই কৃপা এক প্রকার, সবটাই আবছা হয়ে গেল সব দিক দিয়ে। তো আমি দুবার চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি, সেই জন্য আর কি। তবুও আমি এই ভিডিওটাও সঙ্গে করে রাখতে চাইলাম আর তোমাদের সাথে শেয়ার করতে চাইলাম যে এই মুহূর্তটাও আমার সাথে ঘটেছে। তো চলো, এখন দেখতে পাচ্ছ bori রোদে দেওয়া হচ্ছে। bori দিচ্ছে কে? চলো দেখাচ্ছি, আমার ননদ। আর পাশে বসে আছে আমার এই ছোট্ট মিষ্টি মেয়ে, সে দেখছে ওর বেশি bori দিচ্ছে। তো আমার ননদ এখন goyna bori তৈরি করছে, কিন্তু ডিজাইন নয়, সেম মানে একই রকম ডিজাইন করেই ও বড়িটা তৈরি করছে। হেভি সুন্দর, একদম মুচমুচে bori কিন্তু হয়েছে। যেহেতু আমি এটা পরে ভিডিওটা দিচ্ছি তাই বলতে পারবো যে হচ্ছে খুব দারুণ, মানে হালকা bori হয়েছে, খেতেও দারুণ হয়। ওর হাতে বড়িটা ভালোই হয়, আগেও আমি তোমাদের বলেছি, তাই আজকেও আমি আবার রিপিট করলাম। তো গরমে bori দিচ্ছে মানে বুঝতেই পারছো, একদিকে গরমও লাগছে আবার বড়িও দেওয়া হচ্ছে। তো এবারে যেখানে গেছি সেটা হচ্ছে জুতোর দোকান। দেশের জুতোর দোকানে আমি কখনো যাইনি, এই প্রথমবার গেলাম। তো নতুন দোকান খুলেছে, বলছে 100 টাকা করে সেল দিচ্ছে। যেহেতু আমি যখন গেছি সেটা চৈত্র মাস, তো চৈত্র মাসে সেল দেয় তোমরা তো জানোই। তো এত জুতো লাট দেওয়া ছিল, বাচ্চা বড় সবার, ছেলেদের মেয়েদের সবার ছিল। তো সব রকম জুতো এই যেভাবে ওদের মানে দোকানের চারিদিকে ছড়ানো অবস্থায় ছিল, যে যেরকম পাচ্ছে জুতো নিতে পারে। তো সেই জন্য আর কি। তো প্রথমে আমার তো গিয়ে জুতো দেখে মনেই পড়লো যে একটা মেয়ের জুতো নেবো, তারপরে নিজেরটা নেবো। তবুও আমার ননদ যেহেতু বলছে বৌদি এটা পরে দেখো না, দেখো না একটা যদি চয়েস হয়, একটা যদি নেওয়া যায়। তো আমি না সব যেন একই ডিজাইন একই রকম লাগছে, তাই আর কি বুঝে উঠতে পারছিলাম না যে আদৌ আমি নেবো কি নেবো না। আর একটা ব্যাপার আছে কি বলো তো, প্লাস্টিকের সোল, আমি প্লাস্টিকের সোল চট করে পরি না, তাই আর কি একটু অড অড লাগছিল, কারণ চামড়ার জুতো পরা অভ্যেস তো, তাই আর কি প্লাস্টিকের সোল দেখে একটু অবাকই হচ্ছিলাম। তো 100 টাকায় আর কি দেবে। তো যথারীতি খুবই ভালো জিনিস, আমার ননদ নিজের জন্য একটা নিয়েছে এর আগে, কিন্তু হচ্ছে আজকে আমাকে নিয়ে এলো, তাই আর কি আমি ভাবলাম ঠিক আছে ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেই পারি। আর সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট, তোমরা প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি বিভিন্ন রকমের ভিডিও দিই, সবটাই অরিজিনাল ভিডিও, কি বলবো নিজের হাতে তোলা। তো তোমাদের কাছে রিকোয়েস্ট ছাড়া কিছু করতে পারি না, তাই আমি বলতেই পারি যে তোমরা রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটি দেখো, খুবই ভালো লাগবে। যখন যেরকম পারি সেই রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো দোকানটা একটুখানি দূর দিয়ে মোবাইলের দ্বারা দেখালাম তোমাদেরকে একটু। তো এই যে দোকানদারকে বলা হচ্ছে যে যদি পারে বাচ্চাদের জুতো যদি পারে দেখাতে, কিন্তু উনি নিজেও খুঁজলেন, কিন্তু যখন শুনলেন যে 3 বছর বয়স আমার বাচ্চাটার, মানে আমার মেয়ের বয়স 2 বছর 2.5 বছর হয়ে গেছে, কিন্তু আমি 3 বছরের জুতোটা নিতে চাইছিলাম বা যাতে একটু বেশি দিন পরে, তো সেটা পেলাম না। ব্যাড লাক হিসেবে আমি তো প্রায় মানে চলে আসতেই হলো। ছেলেদের জুতো আছে কিন্তু মেয়েদের জুতো পেলাম না। আর ওর জুতো যখন পেলাম না, আর নিজেরটাও নেওয়ার ইচ্ছে থাকলো না। তো তোমরা তো মা, যারা মা হয়েছো তারা তো জানোই যে বাচ্চার সব হলে মায়েরা আনন্দ করে সব জিনিস নিতে পারে, বাচ্চাদের কিছু না হলে যেন তখন আর নিজের নেওয়ার কথা মনেই পড়ে না। তো যাই হোক, আমি এইভাবেই কিছুটা ভিডিও তুলে দোকান দিয়ে তারপরে বেরিয়েই পড়লাম। যেহেতু মেয়েরটা পাইনি তো নিজেরটাও নিইনি। তো দেশে গেছি, দেশে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব যে দোকানে হচ্ছে এই যে দেখো একটা মেয়ের ডিজাইন তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এটা বার করেছিল, কিন্তু এটাও বড়, মানে আমার ননদ প্রায় মানে রিকোয়েস্ট করছিল একটু ছোট সাইজ নেই, একটু ছোট সাইজ নেই, কিন্তু ব্যাড লাক পেলো না। তো যাই হোক, পাইনি যখন, এই ছোটো ছোটো স্যান্ডেলগুলো একটু ওর পায়ে গলিয়ে দেখতে চাইছিল, তাই আমি বললাম ঠিক আছে একটু পরে দেখো না। কিন্তু ও যেহেতু আগে একটা জুতো কিনে নিয়েছে তাই আর কি ও আর জুতো কিনলো না। তো আমরা কলকাতায় শ্রীলেদার্স তো অনেক দেখেছি, আজকে একটু দেশের জুতোর দোকান তোমাদের সাথে একটু শেয়ার করলাম। জুতোর ডিজাইনগুলো আশা করি তোমরা বুঝতেই পারছো জুতোর ডিজাইনগুলো দেখে। তো চলো বন্ধুরা, এবারে নিয়ে যাওয়া যাক দেশের এই অন্ধকার জগতে, মানে এখন তো কিছুটা লাইট হয়েছে, এর আগে আরও অন্ধকার ছিল, তাও দেখলে তোমরা দেখতেই পাবে। দেখো কতটা অন্ধকার। আমি ফুচকা খেতে গেছি, ফুচকার মানে ভিডিওটা তুলতেই পারছি না, আমি তো আর হাতে করে লাইট নিয়ে যাইনি, মোবাইল নিয়ে গেছি, তাও দেখো ফুচকার ভিডিও উঠছে, কি অন্ধকারের মধ্যে সবাই ফুচকা খাচ্ছে। তো ফুচকাটা দারুণ লেগেছিলো খেতে, সত্যি কথা বলতে অপূর্ব টেস্ট। যেহেতু আমরা কলকাতার ফুচকা খেয়েছি, কিন্তু তবুও আমাদের কাছে যেন একটু অন্যরকম লাগে তখন, যখন হচ্ছে ফুচকা, দেশের ফুচকাটা আবার আলাদা। ওখানে অনেক রকম মশলা দিয়ে ওরা মাখায়, আর সাথে পেঁয়াজ দিয়ে মাখায়। আর এই যে দোকানটায় গেছি এটা অনেক বছরের দোকান, বিয়ের পর দিয়ে প্রায়ই হচ্ছে ওই দোকানে গিয়ে মাঝে মাঝে ফুচকা খেয়ে আসি। তো যাই হোক, এবারে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এখানকার রোল। আমি দেশের বাড়ি গেলে না যতই যাই বলো, আমি ফুচকা, রোল, চাউমিন সব কিছু ওখানে কিন্তু টেস্ট করেই আসি। তো আজকে হচ্ছে রোল নেওয়ার পালা, তাই আর কি আজকে রোলটাই তোমাদের সাথে ওই জন্য শেয়ার করলাম। তো ওখানে বেশ ছোটো ছোটো দোকান দিয়ে সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, রোলটা বানাচ্ছে। তা আমার ননদই আমাকে বললো, বলে বৌদি একটা ভিডিও করো না, রোল কীভাবে বানাচ্ছে সেটা একটু ভিডিও করো। তো ও ভালোবাসে যেহেতু আমি ভিডিও করি, তাই আর কি ওর কথা শুনে আমি বললাম ঠিক আছে, ওকে এখানে কীভাবে রোল বানায় সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। এরা হচ্ছে বাড়ি থেকে রুটি হচ্ছে ভেজেই নিয়ে আসে, পরোটা মানে রুটি পাতলা করে বেলে রুটিটা ভেজে নিয়ে আসে। তারপরে এই যে দেখো ডিম দিয়ে নুন দিয়ে খুব সুন্দর করে কিন্তু রোল বানায়। তো এইটা খেলে আমার তো মন ভরে যায়।
তো এই রোল নিয়েই বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে আর ভিডিও করিনি। আর সব সময় বাড়িতে থাকলে না মোবাইল ধরলে আবার শাশুড়ি মা হয়তো যদি রাগ করে, সেই ভয়েতে আমি আর মোবাইল ধরিনি। তো যাই হোক, যেহেতু বাড়ি যাই মানে বুঝতেই পারছো, আর আমি ওই বাড়ির বৌমা, তো সব কিছু মেনে একটু চলতেই হয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।